আওয়ামী লীগ বাংলাদেশে যে কাজ করেছে সেটার প্রতিদান তারা পেয়েছে এবং আওয়ামী লীগের এই দুঃশাসন এবং নির্যাতন, নিপীড়ন, তাদের যে স্বৈরতান্ত্রিক যে মনোভাব, সেটার কারণে তাদের নেত্রীকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আর বিএনপি যদি এই ঘটনা থেকে, এই পরিস্থিতি থেকে যদি শিক্ষা না নেয়, তাহলে তাদের জন্য সামনে কঠিন সময় অপেক্ষা করছে। তাদের এত খুশি হওয়ার কোনো কারণ নেই। বিভিন্ন স্থানে আওয়ামী লীগের পথ অনুসরণ করে বিএনপির নেতাকর্মীরা যে ধরনের ভাঙচুর, হামলা বা চাঁদাবাজি শুরু করেছেন, তাদের জন্য সবচেয়ে দুঃসংবাদ হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা অ্যাটলিস্ট তিন থেকে ছয় বছর পর্যন্ত থাকতে পারে এবং বাংলাদেশে গত পনেরো বছরে যেই ধরনের দুঃশাসন হয়েছে, যেই ধরনের পরিস্থিতি হয়েছে, সেই সব ময়লা আবর্জনাগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে একটা শান্তিপূর্ণ পরিবেশ না আসা পর্যন্ত এই সরকার ক্ষমতা ছাড়বে না। সুতরাং এত খুশি হওয়ার কিছু নেই। আপনারা এখন আওয়ামী লীগের পথ অনুসরণ করে যেসব অপকর্মগুলো করছেন সেগুলো খুব শীঘ্রই বিচারের আওতায় চলে আসবে। অতএব যে কোনো কাজ করার আগে আপনাদের একশো বার ভেবে দেখা দরকার। আরেকটি বিষয়, সেটি হচ্ছে বাংলাদেশে গণমাধ্যমের যে স্বাধীনতা, মানুষের যে কথা বলার স্বাধীনতা, এটাকে যদি নিশ্চিত করতে হয় তাহলে digital security act, cyber security act, এইসব কথিত যেসব কালাকানুনগুলো আছে এগুলোকে বাতিল করতে হবে। এগুলোকে যদি অনতিবিলম্বে বাতিল করা না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যাবার পরে যে সরকার আসবে সেই সরকার কিন্তু আবার এই অস্ত্রগুলাকেই জনগণের কণ্ঠরোধ করার জন্য ব্যবহার করবে। কিছু চ্যানেল তারা অতি উৎসাহী হয়ে নিউজ করছে। দুই দিন আগেও এইসব চ্যানেলগুলো কী ধরনের প্রোপাগান্ডা ছড়িয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পক্ষ হয়ে কী ধরনের তারা নির্লজ্জের মতো নিউজ করেছে, সেই চ্যানেলগুলোর পলিসি রাতারাতি চেঞ্জ করে তারা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে পজিটিভলি নিউজ করছে। ভালো কথা। তবে এই চ্যানেলগুলো যেহেতু আওয়ামী লীগ সরকারের যেসব চামচা বা দলীয় লেজুর ভিত্তি করে পাওয়া যে লোকজন তাদেরকে দেয়া হয়েছে, তারাই এটার মালিকানায় আছে এখনো, তাদেরকে চেঞ্জ করে দেয়া দরকার এবং এগুলো এইসব চ্যানেলগুলো বন্ধ না করে এগুলোর মালিকানা পরিবর্তন করে দিলে তাহলে এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গল। অ্যাটলিস্ট দেশের মানুষ আর কোনো চ্যানেল বা কোনো গণমাধ্যমের কোনো প্রতিষ্ঠানে ভাঙচুর করতে যাবে না বা তাদের সাথে কোনো ধরনের কনফ্লিক্ট হবে না।